এটা হচ্ছে গিয়ে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মূল গেট, আর ভিতরে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গবন্ধুর মূর্তি ছিল এখানটাতে, বর্তমানে মূর্তির এই অবস্থা। আমাকে যদি প্রশ্ন করা হয় যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে তোমার কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, তো আমি বলবো হচ্ছে গিয়ে এই মসজিদটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটা হচ্ছে মসজিদের বারান্দা। তো আমার কাছে এত সুন্দর লেগেছে মসজিদটা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই মুহূর্তে আছি হচ্ছে রাস্তায়। তো বিশ্ববিদ্যালয়ে যাইতে চাইছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। এখন আছি হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় মানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসের সামনে, শহীদ মিনারের সামনে। তাছাড়াও কিন্তু এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এটার নাম কিন্তু আমি জানি না। তো ওই যে শহীদ মিনারটা, তো এখন এইখানে যাব এবং কিছু ছবি তুলবো, প্লাস পুরো ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা সবাই অলরেডি বুঝতে পারছেন, তারপরেও বিষয়টা আমি আপনাদেরকে বলে দিই। আজকের ভিডিওতে থাকছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, তাছাড়া বিশ্ববিদ্যালয়ে গিয়ে কি কি করেছিলাম, কোথায় কি, সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখতে পারবেন। আর বিশ্ববিদ্যালয় কেন গেছিলাম সব কিছু কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। বেশি কথা বলবো না, বেশি কথা না বলে আপনারা ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা শুরু করা যাক।
এই মুহূর্তে আছি হচ্ছে রাস্তায়। তো বিশ্ববিদ্যালয়ে যাইতে চাইছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। তো আকাশের অবস্থা কিন্তু ভালো ছিল না, যার জন্য যাইতে পারিনি। এখন একটু যাই হোক পরিষ্কার হয়েছে আকাশ চারিপাশে। তো এখন বেরোইছি, মূলত দেখি কতদূর যাওয়া যায়।
মূলত কুষ্টিয়াতে গেছিলাম একটা আত্মীয় বাড়ি, আর সেইখান থেকে বিশ্ববিদ্যালয় ছিল 8 থেকে 10 কিলোমিটার দূরে। তাই ভাবলাম যে বিশ্ববিদ্যালয় থেকে ঘুরে আসি। যেতে চাইছিলাম হচ্ছে 3টা থেকে 3:30টার দিকে বিকাল, আর এখন বাজে হচ্ছে গিয়ে 6টা পার হয়ে গেছে। তো এখন সন্ধ্যার টাইমে বেরোলাম হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে। অল্প কিছু সময় পরে চলে আসি বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি। এসে দেখি যে এখানে নতুন হল তৈরি করতেছে বিশ্ববিদ্যালয়ের জন্য। যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমরা নতুন, সেহেতু ভুল হওয়াটাই স্বাভাবিক। তো এখানে প্রথমে ভুল করে আমরা চলে যাই বিশ্ববিদ্যালয়ের সাথে যে ফাঁড়িটা ছিল ওই ফাঁড়িটার ভিতরে। যাওয়ার পরে হচ্ছে গিয়ে এক আঙ্কেলের সাথে দেখা হয়, সে বলে তোমরা কোথায় যাচ্ছ, এদিকে যাওয়া যাবে না, এদিকে হচ্ছে পুলিশ স্টেশন, তো বিশ্ববিদ্যালয়ের গেট হচ্ছে সামনে, তোমরা সামনে যাও। তো সামনের যে আঙ্কেলটা দেখতে পাচ্ছেন ওই আঙ্কেলটা আমাদেরকে বলে। তারপর চলে আসি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মেন গেটে। আর এটা হচ্ছে গিয়ে রাস্তাটা চলে গেছে সোজা কুষ্টিয়ার দিকে। এটা হচ্ছে কুষ্টিয়ার শুরু এবং ঝিনাইদহের শেষ। তো এইটা হচ্ছে গিয়ে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেন গেট। তারপরে এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে আমরা চলে গেলাম ভিতরে। আর ভিতরে দেখতে পাচ্ছেন মুজিবরের যে স্তম্ভটা ছিল সেটার কি অবস্থা। মূলত আমরা হচ্ছে গিয়ে 5 তারিখের পরেই গেছিলাম এখানটাতে। আর ওই দিকটাতে হচ্ছে শহীদ মিনার, প্লাস পরে জানতে পারি যে ওইটা স্মৃতিসৌধ। ভিতরে যেতেই দেখি বড় একটা খেলার মাঠ এবং কিছু ভাই ব্রাদার এখানে ফুটবল খেলতেছিল, প্লাস কেউ দাঁড়িয়েছিল। আবার এই সাইডে দেখি বিল্ডিং, দেখি যে কেউ হাতের কাজ করতেছে, মানে অল্পনা এই টাইপের কিছু আঁকাচ্ছিল আর কি। তো আর একটু ভিতরে ঢুকতে আমরা দেখি যে আর একটা বড় খেলার মাঠ। তো এইখানটাতে হচ্ছে গিয়ে আমাদের এক ভাই থাকে, ভাইটা থাকে হচ্ছে গিয়ে আপনারা এখন একটা বিল্ডিং দেখবেন, সেটা হচ্ছে সাদ্দাম হোসেন হল। এই যে এই সাইডে সাদ্দাম হোসেন হল, এই হলে মূলত ভাইটা থাকে। তারপরে তাকে ফোন দিয়ে দিয়ে জানতে পারি যে সে এইখানটাতে আছে। ভুলক্রমে সামনে চলে যাওয়ায় আবারও চলে আসি সাদ্দাম হোসেন হলের সামনে এবং ভাইকে ফোন দিয়ে ভাই বলে যে সে একটু ব্যস্ত আছে, তার সাথে একটু পরে দেখা হবে। তো তার জন্য দেরি না করে চলে যায় স্মৃতিসৌধ এবং শহীদ মিনারের ওইখানে।
মানে মেন গেটে চলে আসি, কারণ মেন গেটটা আমরা এখানে ঘুরে শেষ হইলে পরে ভিতরে যাব।
এখন আছি হচ্ছে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় মানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসের সামনে, শহীদ মিনারের সামনে। তাছাড়াও কিন্তু এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটার নাম কিন্তু আমি জানি না। তো এই যে শহীদ মিনারটা, তো এখন এখানে যাব এবং কিছু ছবি তুলবো, প্লাস পুরো ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
তারপরে এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করে নিই, আর ফটো তুলতে তুলতে ভাই হঠাৎ করে ফোন দেয় যে আমি ফিরে আছি, তোমরা চলে আসো। তো তারপরে ভাইয়ের সাথে দেখা করতে চলে যাই। ভাই বলে যে যেহেতু সন্ধ্যার টাইম হয়ে গেছে মাগরিবের, তাই নামাজে যাবে, আর নামাজ পড়তে চলে যায় এখানটাতে। আর সামনে হচ্ছে কি আপনারা মসজিদটা দেখতে পাচ্তেছেন। আর এই যে ভাই, অন্ধকারে ভাইকে তেমন একটা দেখাতে পারলাম না। তো এইখানটাতে আমাকে যদি বলা হয় যে তোমার কাছে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে, মানে যতটুকু সময় ঘুরতে পারছি তার ভিতরে নামাজ পড়ার পর হচ্ছে গিয়ে মসজিদটার এত সুন্দর লেগেছে আমার কাছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। এইটা হচ্ছে মসজিদের বারান্দা। মসজিদের ভিতরের সাইডটা কিন্তু আরো বেশি সুন্দর, সেটা নামাজ পড়ার সময় আমি খেয়াল করছি, আর তখন আমার কাছে ফোন না থাকায় আমি আপনাদেরকে সেটা ভিডিও করে দেখাতে পারলাম না। তো আমরা কিন্তু এখানে বেশি সময় পাইনি, অল্প সময় পাইছি। তারপরে হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যায় এবং চারিদিকে অন্ধকার নেমে আসে, তো বেশি একটা ঘুরতে পারি নাই। যেটুকু ঘুরতে পারছি আপনাদেরকে সবকিছু উপস্থাপন করে দেখালাম। আর তারপরে এখান থেকে আমরা বিদায় নিয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিও। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনোদিন যান তো অবশ্যই আপনি মসজিদটার ভিতরে যাবেন এবং মসজিদটা ঘুরে দেখবেন। আমার কাছে মনে হয় যে আপনার কাছে এটা খারাপ লাগবে না। মানে ভার্সিটির ভিতরে আপনি যে জিনিসটাই দেখবেন না কেন আপনার কাছে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে মসজিদটাই লাগবে। আর এখানে যদি নামাজ পড়েন তো আপনি বুঝতে পারবেন যে আরও কতটা সুন্দর জায়গাটা। আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের পরবর্তীতে যে ব্লগটা আসবে সেটা হচ্ছে যশোর শহর থেকে কী জন্য কুষ্টিয়া শহরে গেলাম, আর পথে আমাদের সাথে কি কি ঘটেছিল, তাছাড়াও কিন্তু কিভাবে আমরা গেলাম সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাবো।